Hello আমার প্রাণপ্রিয় বাংলাদেশি ফ্রি ফায়ার গেম লাভাররা, তোমাদের জন্য আছে একটি দুঃসংবাদ যা শুনে তোমরা রীতিমতো কান্না করতে পারো।
তুই কি করলি সোনালি?
এখন তোমরা বলতে পারো কেন আমরা কান্না করব। তো আমাদের কান্না করার দিন চলে আসছে। আমাদের বাংলাদেশি ভাইয়েরা কান্নার জন্য রেডি হয়ে যাও, কারণ আমাদের বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus free fire ban করে দেওয়ার প্রস্তুতি নিতেছে। বাংলাদেশে ফ্রি ফায়ার চলবে না। আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আপনি ভালোই উদ্যোগ নিছেন, কিন্তু স্যার এটা করবেন না, কারণ বাংলাদেশে 1 থেকে 1.5 লাখ বেকার যুবক আছে যারা ফ্রি ফায়ার গেমটি খেলে ইউটিউব থেকে লাখ লাখ ডলার ইনকাম করতেছে। এই পদক্ষেপ নেওয়ার কারণে আমরা বেকার যুবক যারা ইউটিউব থেকে টাকা আর্নিং করি তারা অসহায় হয়ে যাব, দারিদ্রতা হয়ে যাব, গরিব হয়ে যাব। তো স্যার আপনার কাছে একটি অনুরোধ, যদি আপনি এটা বন্ধ করে দেন তাহলে আমাদের পেটে ভাত জুটবে না, কারণ আমাদের নাই কোনো ভালো চাকরি, নাই কোনো জ্ঞান, তো আমরা কি করে খাবো? তো আছে যে ইউটিউবিং করে খাওয়ার জ্ঞান, তো সেটাই করতেছি। তো সেটাও যদি আপনি বন্ধ করে দেন তাহলে আমাদের আর কোনো উপায় থাকবে না। তো তাও যদি আপনি বন্ধ করে দেন তাহলে একটাই কথা বলতে চাই, আপনি এই বেকার যারা বাংলাদেশি ফ্রি ফায়ার খেলে ইউটিউবিং করে তাদের জন্য আপনি কোনো ব্যবস্থা অবশ্যই রাখবেন। হয়তোবা তাদেরকে ব্যবসা বাণিজ্য করার জন্য 2 থেকে 3 লাখ টাকা দিবেন, যেটা দিয়ে তারা ব্যবসা বাণিজ্য করে খেতে পারবে। আর যদি সেটাও না দেন তাহলে তারা একদমই ড্যামেজ হয়ে যাবে। ড্যামেজ মানে তারা একদমই মরে যাবে, তাদের ফ্যামিলি অসহায় হয়ে যাবে। তো এই অসহায় ফ্যামিলির পাশে দাঁড়ানোর দায়িত্ব আপনার। তো আমি আশা করি ফ্রি ফায়ারটা আপনি ব্যান করবেন না প্লিজ। বন্ধুরা, তোমরা যারা ফ্রি ফায়ার লাভার আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, যেহেতু আমাদের মোহাম্মদ ইউনূস স্যারের কাছে ভিডিওটা পৌঁছায়। তো তোমরা বেশি বেশি করে শেয়ার করো। তোমরা যারা ফ্রি ফায়ার বাংলাদেশে দেখতে চাও তারা কমেন্টে ইয়েস লেখো, আর যারা দেখতে চাও না তারা নো লেখো। তো দেখি কাদের চাহিদা বেশি, তো আজকে সেটাই প্রমাণ হয়ে যাবে। তো আর আমি কথা বলতেছি না, চলো এবার গেম প্লেটি দেখে নিই।
First blood. Double kill. First blood. Double kill.
First blood. Double kill. Double kill. First blood. Double kill.